নিজেদের বাড়ি যেমনই হোক না কেন, খারাপ কিংবা ভালো, এর চাইতে শান্তি আর কোথাও নাই। চায়ের কাপে ভিজানো বিস্কিট এটাই শিক্ষা দেয় যেন কারো প্রতি এত ডুবে যেও না যেন নিজেকে ভেঙে ফেলতে হয়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, অলরেডি এসে পড়েছি। বাসায় এসে ভিডিওটা এডিট করে ভয়েস দিতেছি, কালকে এসে পড়েছি। তো যাই হোক, এই তো আসার আগ দিয়ে কি করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যেহেতু গ্রামে গিয়েছি, তো কাঁচা আম না আনলে কি হয়, কারণ কাঁচা আম দিয়ে কয়েক পদের আচার দিব, তারপর হচ্ছে অনেক কিছুই আর কি বানানো যাবে, যেমন আমসত্ত্বা, ঝেলু, অনেক আইটেমই কিন্তু করা যায়। তো যাই হোক, এই তো এই পাশের গাছগুলো যেগুলো আর কি নিচের দিকে আমগুলো আছে, সেই আমগুলোই ছিঁড়ে ফেলতেছি, কারণ আমাদের বাসায় কেউই থাকে না। কারণ আমার বাবা মা, তারপর হচ্ছে ভাই ভাবি, ভাই বোন সবাই কিন্তু আমরা শহরের বাড়িতেই থাকি। তো গ্রামের বাড়ি কিন্তু এমনিতেই ফাঁকা পড়ে আছে। আগে তো আমের সিজন আসলে মা যাইতো, তো এখনও এইবার আর কি তার শরীর অসুস্থর কারণে যায় নাই।
আম গাছে লেগে লাগে নাই।
তো তো মা অন্য সময় যেয়ে কিন্তু আম সত্ত্বা বানায়, তারপর আচার টাচার এগুলো মনে মুরব্বা টুরুব্বা এসব বানায়। তো আমাদেরকে সবাইকে কিন্তু আমরা যেহেতু চার বোন, সবাইকে কিন্তু অল্প অল্প করে দিলেও অনেক কিছুই লাগে। তো মা কিন্তু সবসময় আমাদের জন্য এগুলো মুরব্বা, তারপর হচ্ছে আমসত্ত্বা এগুলো বানাইতো আর কি, যেটা পারতো তো সেগুলো সে বানায় আমাদের জন্য পাঠাইতো, আমাদের বোনদেরকে ভাগ করে দিত, তারপর নিজেদের জন্য রাখতো। তো এখন সে যায় নাই। আর আম হচ্ছে অনেকগুলো ধরে আছে, তবে এই খালি বাড়ি পড়ে আছে, আম ধরে আছে। তো ভাবলাম যে যে নিয়ে আসি কাঁচা আম, এনে আমরা কিছু করি। তো কিছুদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো ভাবছিলাম যে আসার সময় এখান দিয়ে আসবো আর নিয়ে আসবো। তো যাই হোক, এই এই জায়গা দিয়ে আসা হয় নাই।
ওই পড়ে গেছে।
মানে শ্বশুর বাসায় গিয়েছিলাম, দেবরের ছেলের অনুষ্ঠান ছিল। তো যাই হোক, এই পাশ দিয়ে আর আসা হয় না, এই কারণে আনাও হয় না। যদি ওই সময় নিয়ে আসতাম তাহলে আর এখন যাওয়া লাগতো না। কাঁচা আমগুলো দিয়ে হচ্ছে আচারের সময় চলে যাচ্ছে, কারণ কাঁচা আম দিয়ে কিন্তু আচার দিতে ভালো। তাই তো এই তো আম নিয়ে আসার জন্য গেলাম। তো আমই পারতে পারতেছি না, অনেক উঁচু গাছ।
হ্যাঁ,
তো এই যে একটা ভাই, ওরা কিন্তু ছোটবেলা ওদেরকে অনেক ছোট দেখেছিলাম। তো ওকে বললাম যে আম পেড়ে দাও আর হচ্ছে নারকল পেড়ে দাও।
ওই নে দে।
তো হচ্ছে এই যে লাঠি দিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে হচ্ছে আম পেড়ে দিল, আর নারকলও দুইটা পেড়ে দিয়েছে।
ভাই না তারা দে।
তো এই সময় আবার আমার বাসুরের ছেলে আসছে, আমার ছেলেও গিয়েছিল ঘোরার জন্য ওদের বাড়ির দিকে, তো ওকে নামিয়ে দিয়ে গেল।
ভালো আছি গো, আপনি ভালো আছেন?
তো এই যে ওরা চলে যাচ্ছে।
আর আমরা আম পাড়তে লাগলাম, কারণ পরের দিনই যে এসে পড়বো এই জন্য। তো আমরা তো কালকে এসে পড়েছিলাম, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে এডিট করে দিচ্ছি। তো এই তো নারকল পারলো, তারপর আম পাড়া হলো, সব কিছুই আর কি, মানে আতা ফলও পাড়া হয়েছে। তো আতা ফল, আম আর হচ্ছে নারকল এইসব পারলাম। আর হচ্ছে মা বলছিল যে অনেকগুলা নিয়ে আসো, সমস্যা নেই, যেহেতু গেছো বেশি করে নিয়ে আসো। তো অন্য অন্য সময় আব্বা পারে, তারপর আমার ছোটো ভাই চাইলে আর কি ও উঁচা গাছে উঠে তারপর পেরে দেয়। তো যেহেতু আমরা সাইফুল তো পারি না আম পাড়তে, আর আমরাও পারি না, তো এই জন্য বেশি আর আনতে পারলাম না, অল্প করে নিয়ে আসছি, যতটুকু আমরা পারছি আর কি ততটুকু আনলাম। তো এই যে এখন আমাদের চলে আসার পালা। তো এখন হচ্ছে বোকরা টোকরা পরে আমি বের হয়ে গেছি, আর এই তো ভাবি তালা দিয়ে তারপর চলে আসলো। এই নিজেদের বাড়ি যেমনই হোক না কেন, কারণ ছোটবেলা তো এখানেই আমরা বড় হয়েছি, আর এই বাড়িতে অনেক স্মৃতি আছে আমাদের। তো যাই হোক, বাড়ির প্রতি তো অন্যরকম একটা টানও আছে আমাদের। যাই হোক, সবারই কিন্তু গ্রামের বাড়ির প্রতি একটা টান থাকে, কারণ আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, আমাদের বিয়ে হয়েছে, তারপর আমাদের ছেলে মেয়ে হয়েছে। যাই হোক, সবারই অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে, অনেক সুখ দুঃখ এখানে জড়িয়ে আছে। তো নিজেদের গ্রাম ছেড়ে এখন শহরে চলে আসলাম। এই তো আসার সময় একটা কথা মনে পড়ে গেল, এই যে নদী দেখে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুই দ্বার উঁচু তার ডালু তার পারি। এই তো এখন সেরকমই অবস্থা হয়েছে। আমরা কিন্তু এখন ওই গাড়ি দিয়ে এখানে আসলাম, এসে এখন নদী পার হওয়ার জন্য ট্রলারে উঠলাম। এখানে একটা গরুও উঠাইছে, এটা বিক্রি করেছে আর কি, যারা কিনে নিয়ে এসছে তারা উঠাইছে। এটা তো আমাদের সবারই নাজেহাল অবস্থা করে দিয়েছে। গরুটা অনেক মানুষ দেখে ভয় পাইতেছিল আর আমাদের অনেক জ্বালাইছে। যাই হোক, কি করব, নদী তো পার হতে হবে, আর গরুও উঠিয়ে ফেলছে। তো যার ট্রলার সে এখানে এটাকে উঠিয়ে অনেক ভুল করছে। তো আমরা অনেকেই কিন্তু গরুটার কারণে অনেক সমস্যায় পড়েছি, কারণ গরু ভয় পাইতেছে আর সবাইকে হচ্ছে ময়লা টয়লা দিয়ে ভরতেছিল, এরকম বিষয়টা হয়েছিল। তো এই যে এখন কিন্তু নদী পার হয়ে তারপর আমরা চলে আসলাম। এই নদীটা পার হলেই কিন্তু বিক্রমপুর মুন্সিগঞ্জ সীমানা পড়ে, কারণ আমরা কিন্তু শরীয়তপুরের ভিতরে পড়ছি, কিন্তু শেষ সীমানা যেটা মুন্সিগঞ্জের সাইড সেই পাশে পড়ছে, শুধু এই নদীটার ব্যবধান ছিল। তো এখন হচ্ছে আমরা এটা হচ্ছে মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ, সেটা পার হয়ে এখন কিন্তু নারায়ণগঞ্জ দিয়ে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। তো এসে হচ্ছে ওই যে আমগুলো হচ্ছে এখন ঢেলে ভাগাভাগির কাজ শুরু করে দিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।